প্রডাক্ট কেনা ধৈর্যের ব্যাপার, সেটা ব্যক্তিগত প্রোডাক্টই হোক, পরিবারের জন্য প্রোডাক্ট হোক, ব্যবসার ক্ষেত্রে প্রোডাক্টই হোক, যে কোনো কেনাকাটা করতে অত্যন্ত ধৈর্য দরকার। কেনাকাটা করতে গেলে আসলে ক্লান্ত হয়ে যেতে হয়। তার একটা দৃষ্টান্তমূলক উদাহরণ হচ্ছে এই বনগাঁ হাট। আমি গিয়েছিলাম ব্যবসার ক্ষেত্রে প্রোডাক্ট ক্রয় করার জন্য। এই হাটটি শুরু হয় রাত 3টা থেকে। এখানে দূর দূরান্ত থেকে সবাই কেনাকাটা করতে আসে, খুব কষ্ট করে এখানে আসে তারা। আর এখানে প্রতিটি দোকান 3 হাত বা 4 হাত, 4 হাত বা 5 হাত, ছোট্ট ছোট দোকান দেখেন। আর এখানে মহাজন যারা আছে এরা বিল করে দেয়, কিন্তু কোনো মালের মানে নাম উল্লেখ করে দেয় না, এটা হাতে সময়ই নাই। দেখেন ছোট ছোট দোকান,
দাদা, এই মালটার রেট কত আছে দাদা? এ কত সাইজ আছে এটা?
আর অনেকই প্রোডাক্ট পাওয়া যায়। সবাই বড় বড় বাজার না যায় এখান থেকে কেনাকাটা করে।
20-22 নাকি দাদা? আচ্ছা, ওইটা
সপ্তাহে এনারা একদিন বসে, প্রতি মঙ্গলবার।
দাম কত আছে দাদা?
বনগাঁ হাট বিশাল বড় বাজার, সব প্রোডাক্টের সম্ভার এখানে পাওয়া যায়। কি চাই আপনাদের? এখানে কোনো ছাদের তলা না, খোলা মাঠের নিচে ত্রিপল টাঙিয়ে।